দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন মুগ্ধ হয়ে যাবেন। একজন তরুণ উদ্যোক্তা দেশি বিদেশি ৪টি জাতের স্ট্রবেরি চাষ করে এলাকায় সাড়া ফেলেছেন। এক একটা গাছে 10 থেকে 15টি স্ট্রবেরি একদিন পর পর হারভেস্ট করছেন। যেমন স্ট্রবেরির কালার তেমনই বড় সাইজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে এই সজল ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে আপনার বাড়ির আগিনায়, মাঠ বাগান এবং ছাদ বাগানেও এই স্ট্রবেরি চাষ করতে পারবেন। বুঝতেই পারছেন, ভিডিওটি ফল প্রেমীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই যেহেতু একটা প্রজেক্টে আসছি, সবার প্রথমের প্রশ্ন হইল যে ঠিকানা কোথায়?
জি ভাই।
আপনি একটু আপনার নাম সহ ঠিকানা বলেন, তারপর আমরা এই সম্পর্কে জানার চেষ্টা করব।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমি সজল আহমেদ। আমার গ্রামের নাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
ভাই এই যে স্ট্রবেরি চাষ করতেছেন, এখানে কত শতাংশ জায়গা আছে?
জি ভাই। হ্যাঁ, আমার এখানে আপনার যেটা আছে এটা ১ একর জমি, এখানে 30,000 গাছ লাগানো আছে। আর এক জায়গায় 2 বিঘা আছে, ওখানে আপনার 20,000 গাছ লাগানো আছে।
আচ্ছা, কি কি জাত আছে?
হ্যাঁ, আমার কাছে হচ্ছে এই মোট হচ্ছে 4টা ভ্যারাইটি আছে। আমেরিকান কার্নিভাল আছে, আমেরিকান ফেস্টিভ্যাল আছে, আর বাড়ি 1 আছে আর বাড়ি 2 আছে।
আচ্ছা, এর মধ্যে ফল কোনটার ভালো পাচ্ছেন?
হ্যাঁ, আমি সবছড়া আমেরিকান ফেস্টিভ্যালের ফল পাচ্ছি। যে গাছের গোড়ায় বসে আছি এগুলোর অত্যন্ত বড় বড় সাইজের ফল হয়, আর ফলগুলো খাইতেও খুব সুস্বাদু, আর প্রচুর পরিমাণে গাছে বিয়ারিং। মানে আমি বাড়ি গবেষণার থেকে যে চারাগুলো নিয়েছি তার থেকে হাজার গুণ হচ্ছে রেজাল্ট ভালো। আমি যেগুলো বাইরে থেকে ইন্ডিয়ার থেকে নিয়ে এসেছি আমেরিকান ফেস্টিভ্যাল আর আমেরিকান কার্নিভাল, এর রেজাল্ট অনেক ভালো।
আচ্ছা, তাহলে এই যে হঠাৎ করে অনেক চাষি এই যে স্ট্রবেরি চাষ করা বন্ধ করে দিছে, তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এই জাতের কারণেই অনেকে চাষাবাদ বন্ধ করে দিছে?
অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন ইউটিউবে দেখে হচ্ছে চাষ করা শুরু করে, আর চাষ কিন্তু অত সহজ নাই, নাচতে না জানলে উঠোন বেঁকা। তা আপনার চাষ করতে হলে বুঝে শুনে করতে হবে। দেখা যাচ্ছে যে স্ট্রবেরি 1 কেজি ফল আমরা প্রথম প্রথম কিন্তু 1100 টাকা 1200 টাকা কেজি বিক্রি করেছি। তো অনেকেই চিন্তা করে যে 1100 টাকা 1200 টাকা যদি কেজি বিক্রি করে খালি তো শোনার চেয়েও লাভ, কিন্তু ওটা নাই। চাষ হচ্ছে বুঝে শুনে করতে হবে। আপনার স্ট্রবেরিটা খুব সেন্সিটিভ জিনিস। আপনার যখন কুয়াশা পড়ে, একটা জিনিস বুঝতে হবে, আমাদের কিন্তু কুয়াশা হয় হচ্ছে তিন প্রকারের। একটা হচ্ছে আপনার যেটা টপ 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 পড়ে রস কুয়াশা, ওটা কিন্তু গাছের ক্ষতি হয় না। আর একটা ধোঁয়া মতন হয়, ওটা কোনো ক্ষতি হয় না। কিন্তু পোড়া কুয়াশা যেটা বেলা হওয়ার পরে ওই কুয়াশাটাই কোনো রস থাকে না, মানে শুধু কুয়াশা দেখা যায়, ওইটা কিন্তু মানে বিশেষ করে যে গাছগুলো হচ্ছে এই লতা জাতীয় গাছ, ফুল ফলের জন্যে ওই গাছগুলো কিন্তু হচ্ছে ক্ষতি হয় ওই কুয়াশাটা পড়লে। তো ওইটা খেয়াল রাখতে হবে স্ট্রবেরির ক্ষেত্রে যে ম্যানকোজেব, যেটা ছত্রাকনাশক ম্যানকোজেব, ডাইথিংএম 45 আছে, কাপা আছে, তো এইগুলো আপনার ওই পোড়া কুয়াশা যখন পড়বে তখন হচ্ছে আপনার ওই ছত্রাকনাশকগুলো ব্যবহার করতে হবে। খালি ওই আবহাওয়ার সাথে সাথে যাতে স্প্রেগুলো ঠিক মতন করা যায়, খালি স্ট্রবেরি চাষ করা কোনো আহামরি কিছুই নাই।
আচ্ছা, একটা বিষয় বলবেন, এতগুলা জমিতে আপনি চাষাবাদ করতেছেন, দীর্ঘদিন যেহেতু করতেছেন, আপনার একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
জি। জি ভাই,
এটা রোপণ পদ্ধতিটা কি?
এটা রোপণ পদ্ধতিতে এই যে আমরা হচ্ছে আপনার মালচিংয়ের উপরে করেছি। মালচিংয়ের উপরে করলে দেখা যাচ্ছে ফলটা পচে না, তারপরে মালচিংয়ে ঘাস হয় কম। তা আমরা রোপণ করার পদ্ধতি যে দেখাই, এই যে এখান থেকে আমরা কিন্তু এর গ্যাপ দিয়েছি হচ্ছে 6 ইঞ্চি পর পর গ্যাপ দিয়েছি। এই যে প্রতিটা গাছের দূরত্ব দিয়েছি লাইন হচ্ছে 6 ইঞ্চি, আর মাঝে আমরা দিয়েছি হচ্ছে 1 ফিট গ্যাপ, 1 ফিট গ্যাপ রেখেছি যে এখান দিয়ে হাওয়া বাতাস চলাফেরা করবে, এর উপরে ফল থাকবে।
লাইন বাই লাইন হয়েছে 6 ইঞ্চি আর 1 ফিট।
এইভাবে যাতে আপনি লাগান তাহলে গাছটায় ফলন পর্যাপ্ত পরিমাণে ফলন আসবে।
আচ্ছা, এই যে মালচিং এর কথা বলছেন, অনেকেই এই মালচিং শব্দটা আসলে জানে না, অনেকেই জানে।
জি জি জি।
মালচিং মানে কি আসলে?
হ্যাঁ, মালচিংটা হচ্ছে আপনার আমরা স্ট্রবেরির ক্ষেত্রে যখন আমরা চাষটা করে নিই তখন কিন্তু আমরা একবারে চাষের সারটা প্রয়োগ করে দিই। ফসফেট, পটাশ, ইউরিয়া, জৈব, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম একবারে মাটিতে দিয়ে মালচিং দিয়ে ঢেকে দিই। ঢেকে দেওয়ার পরে মালচিংটা দেওয়া থাকলে ওই নাইট্রোজেন, অক্সিজেন ওইগুলো মনে করেন যে আপনার মাটির ভিতরে থেকে যায়। আর স্ট্রবেরি গাছটা ওর ভিতরে বসাই দিলে ঘাস হবে খুবই কম। আর মালচিং, একটা মালচিং 2 বার 3 বার করে ব্যবহার করা যায়, যাতে যত্ন করে রাখা যায়। মালচিংয়ে খরচটা সেভ হবে, আপনার পানি দেওয়ার সুবিধা হবে, তারপরে আপনার হচ্ছে মালচিংয়ে হচ্ছে ঘাস কম হবে, লেবার খরচ কম হবে, ফলটা ভালো থাকবে, সেই জন্য মালচিংটা আমাদের দেওয়া।
এক বিঘায় কতগুলো গাছ রোপণ করা যাবে?
এক বিঘাতে আপনার যেতে আমরা যে পদ্ধতিতে লাগাইছি এইভাবে লাগাইলে হচ্ছে আপনার এক বিঘা জমিতে ৯,৫০০ 10,000 চারা লাগানো যাবে।
৯.৫০, ১০,০০০।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এই স্ট্রবেরিতে আসলে সেচটা কিরকম দিতে হয়?
সেচটা হচ্ছে আমরা একটু জমিটায় রস থাকতে থাকতে সেচটা দিই, তার মানে এটা লতা টাইপের জিনিস, এখন এই তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সেজন্য গাছের কোয়ালিটিটা ভালো রাখার জন্যে সেচটা একেবারে জমিটা শুকানো যাবে না, দেখা যাচ্ছে 5 দিন 7 দিন পর পর সেচ দিতে হবে।
এই গাছের রোগ বালাই কেমন দেখেন?
হ্যাঁ, রোগবালাই ওইটা ওই যে কুয়াশার কথা বললাম, যেহেতু ওই কুয়াশাটা মেনটেন করা যায় তাহলে স্ট্রবেরি চাষটা করা সম্ভব। যখন ওই পোড়া কুয়াশাটা পড়বে সেখন একটু স্প্রেটা করতে হবে ঘন ঘন।
আমরা কোন সময় আসলে চারাটা রোপণ করব আর ফল হারভেস্ট করার সময়টা কখন?
এটা যাতে নভেম্বরের প্রথমে করা যায়, নভেম্বরের প্রথমে করলে শীতটাও ভালো থাকে, গাছটাও সুস্থ থাকে। নভেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে গাছ লাগানো কমপ্লিট করে ফেলতে হবে, করলে দেখা যাচ্ছে জানুয়ারিতে কি ভরপুর ফল পাওয়া যাবে।
আচ্ছা, একটা ফলের সাইজ আনুমানিক কত বড় হয়?
আমাদের হচ্ছে 15টায় 16টায় এই ফলগুলোই কেজি হচ্ছে।
15টায় 16টাই।
জি
আচ্ছা ভাই, আরেকটা বিষয় বলবেন, বিভিন্ন গাছে যেরকম আমরা দেখি ফুল ফল ঝরার সমস্যা থাকে, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থাকে, এই স্ট্রবেরির ক্ষেত্রে আছে কিনা?
জি। স্ট্রবেরিতে আপনার শুধু ছত্রাকনাশকটা বেশি লাগে, তাছাড়া পোকামাকড় লাগে কম, পোকামাকড় লাগে কম, মানে ছত্রাকনাশকটা একটু মাঝে মধ্যেই স্প্রে করা লাগে।
আচ্ছা, আপনি বাংলাদেশিও কিছু চারা রোপণ করছেন, আবার বাইরের দেশেরও চারা রোপণ করছেন।
জি।
বাইরের দেশে আপনি বলতেছেন এই চারাগুলাতে ফল অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, ফল ভালো হচ্ছে।
বাংলাদেশের মাটিতে কি আসলে এটা স্যুট করতেছে?
হ্যাঁ, এটা তো আমরা দীর্ঘ ৫ বছর ধরে চাষ করছি, এটার রেজাল্ট খুবই ভালো।
এই স্ট্রবেরি চাষাবাদের ক্ষেত্রে এটার কি উপযুক্ত কোনো মাটির প্রয়োজন আছে না সব মাটিতেই হবে?
জি। এটা যে কোনো মাটিতেই হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গাতেই হবে। বুঝে শুনে একটু করতে হবে। আর যারা চাষ করতে সমস্যা হবে আমাদের কাছে পরামর্শ নেবে, আমরা ফ্রিতে পরামর্শ দেবো।
ছায়াযুক্ত জায়গায় হবে?
ছায়াযুক্ত, একেবারে ছায়াযুক্ত জায়গায় হবে না, এটা রোদ থাকতে হবে।
আচ্ছা, একটু রোদ থাকতে হবে।
জি।
আচ্ছা, হঠাৎ করেই আসলে বাংলাদেশে স্ট্রবেরির চাষটা কমে গেল, এইটার কারণটা কি মনে করেন?
এটা চাষটা কমে গেছে ম্যানেজমেন্টের কারণের জন্য। অনেকেই দেখা যাচ্ছে তো এই যে আপনার আমি বললাম, স্ট্রবেরি প্রথমে ১ কেজি ফল ওরকম দামে বিক্রি হয় দেখায়, তা আপনার ওই আবেগে দেখা যাচ্ছে অনেকেই করে করে দেখা যাচ্ছে যে ওইটা পরিচর্যা করে রাখতে পারে না। কিন্তু সঠিক পরিচর্যা করতে রাখতে পারলে স্ট্রবেরি চাষ খুব লাভজনক চাষ। এটা বাণিজ্যিক সম্ভাবনা বাংলাদেশে খুবই ভালো। একটা বাইরের থেকে ১ কেজি ফল স্ট্রবেরি যেগুলো আসে ওগুলো আপনার ১২০০, ১৪০০, ১৬০০ টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়। কিন্তু আমাদের বাংলাদেশের মাটিতে যেগুলো উৎপাদন হচ্ছে একদম সেম বাইরের মতন খাইতে, বাইরের মতন স্বাদ, আবার কালারগুলো বাইরের মতন। তা আপনার হচ্ছে চাষ যেহেতু বুঝে শুনে করা যায়, ১ বিঘা জমিতে ওরকম খরচ খরচা করেও ৩-৪ লক্ষ টাকার স্ট্রবেরি বিক্রি করা সম্ভব।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, কতদিন বয়সে চারাটা রোপণ করলে আসলে ফল ভালো পাওয়া সম্ভব?
এটা হচ্ছে আমরা যখন চারা তৈরি করি সেগুলো ২ মাস ৩ মাসের চারাগুলো লাগাইলেই সব চারা বেটার হয়, ভালো হয়।
এটা কি আসলে
এটা ছোট এই সাইজের চারাগুলো লাগাতে হয়।
এটা বীজের চারা?
জি, এগুলো হচ্ছে এই গাছ থেকে গ্রাফটিং করা চারা।
ও, এই গাছ থেকে গ্রাফটিং করবেন।
হ্যাঁ, এই গাছ থেকে গ্রাফটিং করা যায়।
আচ্ছা, একটা বিষয় বলবেন, অনেকে হয়তোবা এই চারাটা নিতে চাবে, সেক্ষেত্রে আসলে কি কন্ডিশনে পাঠাবেন বা চারার প্রাইস কীরকম থাকবে?
জি, এটা কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। চারার বাজারটা প্রতিনিয়মিত আপ ডাউন করে, কোনো সময় ২০ টাকা হয়, কোনো সময় ৩০ টাকা হয়, কোনো সময় ৪০ টাকা হয়, কোনো সময় ৪৫ টাকা হয়। এক এক সময় এক এক রকম বাজার থাকে।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে অনেক শৌখিন মানুষ আছে যাদের অনেক বড় ছাদ আছে, ছাদে যেহেতু ধান রোপণ করে মানুষ, মানে শখের তোলা ৮০ টাকা বলে, ধান রোপণ করে, দেখা যায় বিভিন্ন ধরনের সবজি রোপণ করে।
জি জি হ্যাঁ, জি জি জি
যেহেতু আপনি বেড তৈরি করে তারপরে এটা স্ট্রবেরিটা করছেন, সেক্ষেত্রে অনেকেই তো দেখা যাবে যে ছাদের উপরে একটা ছোট করে বেড তৈরি করে সেখানে স্ট্রবেরি মানে লাগানোর চিন্তা ভাবনাও করতে পারে।
করেছি। জি জি
সেক্ষেত্রে কি এটা ছাদে করা সম্ভব?
হ্যাঁ, আপনি একটা দারুণ একটা কথা বলেছেন। স্ট্রবেরি এমন একটা জিনিস, অনেকে কিন্তু ছাদে বাগান করে, ছাদে হচ্ছে হাফ ড্রামে করে, টবে করে। তা যেহেতু ওই হাফ ড্রামে টবের ওপরেও ওখানেও যেতে হচ্ছে ছাদের ওপরে তাপমাত্রাটা বেশি থাকে, দেখা যাচ্ছে ওর ভিতরেও যাতে গাছ লাগাই রাখে তাও স্ট্রবেরি ধরবে। আবার যেতে আলাদাভাবে সে যদি মাটি দিয়ে আলাদা টব করে লাগে তাও লাগাইতে পারবে সে।
রোপণ থেকে শেষ পর্যন্ত সেচ কতবার দিতে হয়?
রোপণ থেকে শেষ পর্যন্ত জমি যত শুকাবে আমরা শুকাইতে দিই না। দেখা যাচ্ছে যে আপনার প্রতি মাসে ওরকম মিনিমাম ৪টা সেচ লাগবে।
আচ্ছা ভাই, যত প্রশ্নই করি না কেন, যে কথাগুলো আপনাকে বলতেছি দেখা যায় যে অনেকেই ভিডিও দেখে না, না দেখে ওই প্রশ্নগুলোই আপনাকে করবে।
জি ভাই। জি
তো যেহেতু আবার ওই একই কথা বলতে হবে, আমরা ভিডিওটা বড় করছি না, অনেকেই হয়তো বা ভিডিওটা শুরুর দিকে টেনে দেখছে, আপনার ঠিকানাটা শুনে নাই।
জি,
আপনি একটু নামসহ আরেকবার ঠিকানাটা বলবেন।
আমি সজল আহমেদ, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ জানছিলেন সজল ভাইয়ের এই স্ট্রবেরি চাষ সম্পর্কে। আমি আপনাদেরকে ব্যক্তিগতভাবে রিকোয়েস্ট করব, যারা সজল ভাইয়ের এই প্রতিবেদনগুলো দেখেন, আমি মনে করি সরাসরি যদি ওনার নার্সারি ভিজিট করেন, প্রজেক্টগুলো ভিজিট করেন, আমি মনে করি আপনারা মুগ্ধ হয়ে যাবেন। একজন তরুণ মানুষ, একা মানুষ সারাদিন কি পরিমাণ ব্যস্ত থাকে আপনি আসলে বুঝতে পারবেন। আর অনেক ভিজিটর আসে ওনার এখানে, প্রতিবেদন করতে হলেও ওনার জন্য অপেক্ষা করতে হয় যে কখন উনি ফ্রি হবে তারপরে আমরা প্রতিবেদন করব, এরকম একটা অবস্থা। উনি যেহেতু নতুন নতুন জিনিস উৎপাদন করে যখন দেখতেছে ফল ভালো হচ্ছে তখন কিন্তু চারাগুলা উনি মার্কেটিং করেন। তো এরকম গুণগত মানসম্পন্ন যেহেতু জিনিস উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় দিচ্ছে, সেক্ষেত্রে চারা নিয়েই যায়। তবে আমি মনে করি যাদের আসার সামর্থ্য আছে সরাসরি চলে আসবেন, ওনার প্রজেক্টগুলো ভিজিট করবেন, করলে আপনারা বুঝতেই পারবেন যে উনি আসলে কি ধরনের জিনিস উৎপাদন করে। অনেক এক্সক্লুসিভ জিনিস ওনার কাছে পাওয়া যায়। তো এখান থেকে যারা চারা ক্রয় করতে চান, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, নাম্বার নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন। আর যদি মনে করেন যে যেহেতু ইউটিউবার ভাই বলল যে ওনার বাগানটা ভিজিট করি, সেক্ষেত্রে একবার যেয়ে ঘুরে আসি, উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও চারা ক্রয় করতে পারবেন। আমি মনে করি আপনারা আসলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন ওনার প্রজেক্টগুলো দেখলে। তো ভিডিওটা বড় করছি না, যারা ধৈর্য ধরে ভিডিও দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।